হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা গাড়ি আর যানবাহনের নাম ইংরেজিতে শিখে নেব। দেখো, এটা প্যাডেল বোট। প্যাডেল বোটকে ইংরেজিতেও বলা হয় প্যাডেল বোট। প্যাডেল বোট মানে প্যাডেল বোট, এটা পা দিয়ে চালানো যায়। দেখো, এটা ঘোড়ার গাড়ি। ইংরেজিতে বলা হয় হর্স কার্ট। হর্স কার্ট মানে ঘোড়ার গাড়ি। এটা ঘোড়া টেনে নিয়ে চলে। দেখো, এটা রোড রোলার। ইংরেজিতেও বলা হয় রোড রোলার। রোড রোলার মানে রোড রোলার। এটা রাস্তা সমান করে। দেখো, এটা অগ্নি নির্বাপক ট্রাক। ইংরেজিতে বলা হয় ফায়ার ট্রাক। ফায়ার ট্রাক মানে অগ্নি নির্বাপক ট্রাক। এটা আগুন নেভাতে আসে। দেখো, এটা অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংরেজিতেও বলা হয় অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এটা অসুস্থ মানুষকে হাসপাতালে নিয়ে যায়। দেখো, এটা পুলিশ কার। ইংরেজিতেও বলা হয় পুলিশ কার। পুলিশ কার মানে পুলিশ কার। এটা পুলিশ ব্যবহার করে অপরাধ ঠেকাতে। দেখো, এটা লিমুজিন। ইংরেজিতেও বলা হয় লিমুজিন। লিমুজিন মানে লিমুজিন। এটা দীর্ঘ এবং বিলাসবহুল গাড়ি। দেখো, এটা স্কেটবোর্ড। ইংরেজিতেও বলা হয় স্কেটবোর্ড। স্কেটবোর্ড মানে স্কেটবোর্ড। এটা ছোটদের খেলার জন্য মজার যান। দেখো, এটা স্কেটস। ইংরেজিতেও বলা হয় স্কেটস। স্কেটস মানে স্কেটস। এটা পায়ে পরে রোল করে চলা যায়। দেখো, এটা ট্রেলার। ট্রেলারকে ইংরেজিতেও বলা হয় ট্রেলার। ট্রেলার মানে ট্রেলার। এটা পেছনে গাড়ির সাথে জুড়ে টানা যায়। দেখো, এটা গলফ কার। ইংরেজিতে বলা হয় গলফ কার্ট। গলফ কার্ট মানে গলফ কার। এটা গলফ মাঠে ব্যবহার করা হয়। দেখো, এটা ট্রাক্টর। ট্রাক্টরকে ইংরেজিতে বলা হয় ট্রাক্টর। ট্রাক্টর মানে ট্রাক্টর। এটা চাষের জমিতে কাজ করে। দেখো, এটা স্পেস শাটল। স্পেস শাটলকেও ইংরেজিতে বলা হয় স্পেস শাটল। স্পেস শাটল মানে স্পেস শাটল। এটা মহাকাশে যায়। দেখো, এটা ড্রোন। ড্রোনকে ইংরেজিতেও বলা হয় ড্রোন। ড্রোন মানে ড্রোন। এটা আকাশে উড়ে ছবি তোলে।
দেখো, এটা ট্রলি বাস। ইংরেজিতেও বলা হয় ট্রলি বাস। ট্রলি বাস মানে ট্রলি বাস। এটা বৈদ্যুতিক তারে চলে। দেখো, এটা প্যারাশুট। ইংরেজিতেও বলা হয় প্যারাশুট। প্যারাশুট মানে প্যারাশুট। এটা আকাশ থেকে নামার সময় ব্যবহার করা হয়। দেখো, এটা প্যারাগ্লাইডার। ইংরেজিতেও বলা হয় প্যারাগ্লাইডার। প্যারাগ্লাইডার মানে প্যারাগ্লাইডার। এটা আকাশে ভাসে। দেখো, এটা রেস কার। ইংরেজিতে বলা হয় রেস কার। রেস কার মানে রেস কার। এটা খুব দ্রুত চলে রেসে। দেখো, এটা স্পেস রকেট। ইংরেজিতেও বলা হয় স্পেস রকেট। স্পেস রকেট মানে স্পেস রকেট। এটা মহাকাশে পাঠানো হয়। দেখো, এটা হভারক্রাফট। হভারক্রাফটকে ইংরেজিতে বলা হয় হভারক্রাফট। হভারক্রাফট মানে হভারক্রাফট। এটা জল আর স্থল দুই জায়গায় চলে। দেখো, এটা স্নো মোবাইল। ইংরেজিতেও বলা হয় স্নো মোবাইল। স্নো মোবাইল মানে স্নো মোবাইল। এটা বরফের উপর চলে।